আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আবার রান্না শুরু হয়ে গেছে। তো আজকে আমি দেখো ফুলকপি দিয়ে ডিম দিয়ে ভাজা করব। তো বন্ধুরা, আমি দেখো ফার্স্ট যে রান্নাটা করছি সেটা হচ্ছে ফুলকপিটাকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, এটাতে পেঁয়াজ দিয়ে ভাজা করছি। যখন ফুলকপিটা মোটামুটি ভাজা হয়ে যাবে তখন লাস্ট টাইমে আমি ডিম ভেঙে দেব। তো বন্ধুরা, এইভাবে ফুলকপি দিয়ে ডিম ভাজা তো আমার ভীষণ প্রিয়, তোমাদেরও কি ভালো লাগে? আশা করি অনেকেই এরকম করে খেয়েছো, তাই না? আর যারা খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি তো এদিকে আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আসলে বন্ধুরা, আজ আমাদের বাড়িতে দু একজন অতিথি আসবেন, তো তাদের জন্য এই আয়োজন করা। ওনারা মাছ খান না, এই মাংস খান না, তো এই জন্য এই সবজিগুলো করা হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমার ডিম দিয়ে ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাছ নিয়েছিলাম, খয়রা মাছ বড় বড় বাড়ি থেকেই নিয়েছিলাম। আর এদিকে দেখো ভাত প্রায় হয়ে এসেছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি কচুরমুখী দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো কি বলো তো বন্ধুরা, কচুরমুখী দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। খয়রা মাছটা আমার খুবই ভালো লাগে, অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পছন্দও না করে, কারণ এতে খুব কাঁটা থাকে। কাঁটা থাকলেও বন্ধুরা খুব টেস্ট হয় মাছটা। আর কচুরমুখী দিয়ে মাছের ঝোল তো ভালোই লাগে। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে এই এইভাবে খয়রা মাছ দিয়ে কচুরমুখীর সবজি, একবার একটু কমেন্ট করে বলবে। তো বন্ধুরা দেখো, অতিথিদের আসতে তো এখনও দেরি আছে। এর মাঝে দেখো আমি একটু মাছ ভাজা করে নিলাম পেঁয়াজ দিয়ে, কারণ আমার ছেলেটা আবার ঝোলের মাছ খাওয়াটা পছন্দ করে না, তো ওর জন্য ওই ব্যবস্থা। তবে দেখো বন্ধুরা, সবজি হয়ে এসেছে প্রায়। এবার দেখো এর ভিতরে আমি মাছ দিয়ে দেব। তো বন্ধুরা তোমরা বলো আমার রান্নাগুলো কেমন হচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আসলে বন্ধুরা, আমি কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, আমি জাস্ট নর্মালি আমার বাড়িতে যেরকম রান্না হয় সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু মনোরঞ্জনের জন্য। তো বন্ধুরা অ্যাট লাস্ট দেখো আমি করছি মোচা দিয়ে চিংড়ি মাছ, কারণ সব কিছু আর দেখাচ্ছি না, কারণ অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তাহলে সব কিছু অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা বন্ধুরা আমার রান্না শেষ, এটাই ছিল লাস্ট। এর আগে একটা সবজিও হয়ে গেছে, সেটা তখন আমি ভিডিও তুলতে পারিনি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি রান্না করেছিলাম কলা দিয়ে রুই মাছ দিয়ে। তো বন্ধুরা বলো আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে।